সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা শিখব জীববিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় সম্পর্কে, যেখানে আলোচনা করা হয়েছে কোষ এবং এর গঠন সম্পর্কে। অর্থাৎ একটা কোষ এবং এই কোষের ভিতরে কোন কোন অঙ্গাণুগুলো থাকে এবং এর গঠন এবং এই সম্পর্কিত যে কাজ সেই সম্বন্ধে আমরা এই অধ্যায়ে জানতে পারবো। তো আসো শুরু করা যাক। যে এই কোষ নামকরণ করেছে সেই বিজ্ঞানীর নামটা কি এবং এই কোষ কোন ভাষার শব্দ থেকে এসেছে। তো প্রথমত দেখো যে ল্যাটিন সেলুলা, ল্যাটিন কি সেলুলা শব্দ থেকে মূলত এই সেল শব্দের উৎপত্তি হয়েছে এবং যার অর্থটা কি দাঁড়ায় যে ক্ষুদ্র প্রকোষ্ঠ বা কুঠুরি। যেহেতু এটা একটা প্রকোষ্ঠ, তো এর ভিতরে কি থাকবে? কিছু অঙ্গাণু থাকবে এবং প্রত্যেকটা অঙ্গাণুরও কিন্তু আলাদা আলাদা কি রয়েছে, কাজ রয়েছে। তো এখন আসো যে কোষ, এই কোষটা কোথায় সবচেয়ে বড় অবস্থায় পাওয়া যায়? উট পাখির ডিমের সবচেয়ে বড় কোষ থাকে এবং এর যেই আয়তন সেটা কত? 17 সেন্টিমিটার গুণ 12.5 সেন্টিমিটার। তো এইটা ছিল হচ্ছে যে সবচেয়ে বড় কোষ কোন জায়গাটিতে অবস্থিত। এরপরে আসো যে প্রথম কোষের সৃষ্টি হয় কিভাবে। যদি একটু খেয়াল করি যে এখানে দেখো যে আদিকালের বায়ুমণ্ডলে মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন এবং পানি ছিল, কিন্তু মুক্ত কি ছিল না, অক্সিজেন ছিল না। এবং এসব গ্যাসসমূহের পরস্পর ঘর্ষণের ফলে যে জৈব অণুটা সৃষ্টি হয়েছে এটাই মূলত কোষ। তো এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। কোনটা না থাকার কারণে, অক্সিজেন গ্যাস না থাকার কারণেই কিন্তু মূলত একটা জৈব অণু সৃষ্টি হয় এবং এটাকেই মূলত কি বলা হয়, কোষ বলা হয়। এছাড়াও তিনটা বিজ্ঞানী তাদের ভাষ্যমতে তিনটা কথা বলেছে। তো আমরা যদি এটা খেয়াল করি যে কোষ হলো জীবের গঠনগত মৌলিক একক। কি গত? গঠনগত। তো এই কথাটা বলছে হচ্ছে জিন ব্র্যাকেট। বিজ্ঞানী কি ব্র্যাকেট বলতেছে হচ্ছে গঠনগত মৌলিক একক। দেন হচ্ছে লই এবং সিকেবিচ, তারা কি বলছে যে কোষ হলো জৈবিক ক্রিয়ালাপের একক। তো ক্রিয়ালাপের একক এটাতে কি বুঝবো? লই এবং সিকেবিচ। তারপরে আছে দেখো ডি রবার্টিস, তার ভাষ্যমতে কোষ হলো জীবের মৌলিক গঠনগত ও কার্যগত একক। প্রথমটা যেটা আমরা দেখছিলাম যে গঠনগত যদি শুধু বলে সেটা হবে কি জিন ব্র্যাকেট, যদি বলে গঠনগত এবং কার্যগত সেটা হবে কি ডি রবার্টিস। এবং এই যে একটা জীবের একটা কোষ এবং এই কোষ যে জেনেটিক কোডনটা বহন করে সেখানে কোডনের সংখ্যা কত? 64টা।
এরপরে আসো যে এই সেল বা কোষ এর কিন্তু নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য আছে। তো বৈশিষ্ট্যগুলো কি কি? প্রথমত আমরা আসি, জীবনের জন্য প্রয়োজনীয় সকল গাঠনিক এবং আণবিক উপাদানই কিন্তু এই কোষের ভিতরেই অবস্থান করে। অর্থাৎ গাঠনিক এবং আণবিক উপাদান কিসে থাকে? কোষে থাকে। দেন দ্বিতীয় কি, যে প্রয়োজনীয় কাঁচামাল ভিতরে গ্রহণ করতে পারে। কোষ মানে আমরা যেহেতু পড়ে আসছি যে ক্ষুদ্র প্রকোষ্ঠ বা গহ্বর, তো এর ভিতরে কি থাকে? প্রয়োজনীয় কাঁচামাল। অর্থাৎ দেহের যেই কার্যকলাপ এইগুলো প্রসেস করার জন্য যেই কাঁচামালগুলো দরকার সেইগুলো কিন্তু সেলের ভিতরেই অবস্থান করে। এবং 3 নম্বরে দেখো যে কাঁচামাল ব্যবহার করে প্রয়োজনীয় শক্তি সংগ্রহ করতে পারে এবং নিজের প্রয়োজনীয় অণুগুলোকে সংশ্লেষ করতে পারে। এখানে কি হচ্ছে? শক্তি সংগ্রহ হচ্ছে এবং যখন দরকার তখন এইগুলোকে কি করা হচ্ছে? সংশ্লেষ করা হচ্ছে, অর্থাৎ কাজে লাগানো হচ্ছে। তারপরে দেখো যে সুনিয়ন্ত্রিতভাবে বেড়ে উঠতে পারে। কোষ কিন্তু বিভাজনের মাধ্যমে আস্তে আস্তে কি করে? এর বৃদ্ধিটা ঘটায়, অর্থাৎ সুনিয়ন্ত্রিতভাবে বেড়ে উঠতে পারে। তারপরে দেখো যে চারপাশের যে কোনো উত্তেজনার প্রতি সাড়া দিতে পারে, অর্থাৎ কোষ কিন্তু আমাদের যে পরিবেশ তার যে উত্তেজনার প্রতি সাড়া দেওয়া এই কাজটাই প্রভাব ফেলে। অর্থাৎ হোমিওস্ট্যাটিক যেই অবস্থা, পরিবেশের অবস্থার তারতম্যের সাথে, অর্থাৎ অভিযোজন ক্ষমতা যেটাকে বলে, যে পরিবেশ যেরকম পরিস্থিতি আছে সেরকম মানিয়ে নেওয়ার যেই ক্ষমতা সেটাই মূলত অভিযোজন। তো কোষের ক্ষেত্রে এই অভিযোজন ক্ষমতাটা কিন্তু আছে। তারপরে দেখো যে কাল পরিক্রমায় অভিযোজিত হতে পারে। তো এই বৈশিষ্ট্য আর এই বৈশিষ্ট্য কিন্তু একই। এরপরে আসো যে কোষই হচ্ছে জীবদেহের গঠন একক। যদি আমরা সংক্ষেপে বলি যে কোষ কি, কোষই হচ্ছে কি জীবদেহের গঠন একক। এরপরে যে কোষ নিয়ে যে আলোচনা, কোষ নিয়ে যে বিদ্যা, তাকে কি বলা হয়? তাকে বলা হয় কোষবিদ্যা। এবং এই যে ইংলিশ টার্ম সেটা হচ্ছে কি, আমাদেরকে মনে রাখতে হবে সাইটোলজি। এবং এই সাইটোলজির জনককে, অর্থাৎ কোষবিদ্যার জনককে রবার্ট হুককে কোষবিদ্যার জনক বলা হয়। এবং রবার্ট হুক ছিল প্রাচীন কোষবিদ্যার জনক। এখন বর্তমানে অর্থাৎ আধুনিক কোষবিদ্যার জনককে সোয়ানসন, কে? সোয়ানসন। তাহলে আমাদের মনে রাখতে হবে যদি কোষবিদ্যার জনক বলে সেটা হবে কি রবার্ট হুক। যদি বলে আধুনিক কথা উল্লেখ থাকে, অর্থাৎ আধুনিক কোষবিদ্যার জনককে, তখন হবে কি সোয়ানসন। এরপরে আসো যে কোষ তত্ত্ব। তো এই কোষ তত্ত্বটা দেয় হচ্ছে দুইটা বিজ্ঞানী, এই বিজ্ঞানীর নাম মনে রাখতে হবে স্লেইডেন এবং থিওডার সোয়ান। তো তারা দুই বিজ্ঞানী মিলে যে কোষ সম্পর্কিত চারটা তত্ত্ব সেটা উপস্থাপন করেন। তো এই চারটা তত্ত্ব কিন্তু আমাদেরকে মুখস্থ রাখতে হবে। তো এই চারটা তত্ত্ব কি কি? কোষ হলো জীবন্ত সত্তার গাঠনিক, শারীরবৃত্তীয় এবং সাংগঠনিক একক। কোনটার কোনটার একক? গাঠনিক, শারীরবৃত্তীয় এবং সাংগঠনিক একক। তারপরে আসে যে কোষ হলো জীবনের মৌলিক একক। এটা কিন্তু আমরা আগেই জেনে এসেছি যে জীবদেহের মৌলিক এককটাই কিন্তু কি? কোষ। তারপরে আসো যে কোষ বংশগতির একক। কোষের ভিতরে কি থাকে? প্রত্যেকটা কোষেরই কিন্তু আলাদা আলাদা অঙ্গাণু আছে। তো এর ভিতরে যদি আমরা ভাঙতে ভাঙতে যাই, এদের ভিতরে কিন্তু ক্রোমোজোম থাকে, জিন থাকে, ডিএনএ থাকে। তো এইগুলো কিন্তু মূলত এক বংশ পরম্পরা থেকে কিন্তু আর এক বংশ পরম্পরায় যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো কিন্তু বহন করে নিয়ে যায়। তো এই জন্যই বলা হচ্ছে কোষ হচ্ছে বংশগতির একক। এছাড়া দেখো 4 নম্বর কি বলছে, সর্বপ্রকার জীবই এক বা একাধিক কোষ দ্বারা গঠিত, পূর্বসৃষ্ট কোষ থেকে নতুন কোষের সৃষ্টি হয়। অর্থাৎ কিছু কিছু জীব আছে যেগুলো হচ্ছে ইউনিসেলুলার, কিছু কিছু আছে মাল্টিসেলুলার। অর্থাৎ কারো কারো কোষের সংখ্যা কিন্তু একটা, কারো কারো একের অধিক, কিন্তু এই যে কোষ অবশ্যই কিন্তু একটা জীবের ভিতরে অবস্থান করবে। এবং এই কোষের সৃষ্টি হয় কি থেকে বলছে, পূর্বসৃষ্ট কোষ থেকেই নতুন কোষের সৃষ্টি হয়। এই চারটাই ছিল মূলত কি কোষ তত্ত্ব। এবং এই কোষ তত্ত্ব দিয়েছে কে? স্লেইডেন এবং থিওডার সোয়ান। এই জিনিসটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। দেন আসো কোষের প্রকারভেদ। তো কোষের প্রকারভেদ জানার জন্য আমাদের কোন বিষয়ের উপর ভিত্তি করে আমরা কোষের প্রকারভেদ করব সেটাও কিন্তু আমাদের দেখতে হবে। তো প্রথমত যদি আমরা দেখি যে শারীরবৃত্তীয় কাজের ভিত্তিতে কোষকে কয় ভাগে ভাগ করা যায়, তো শারীরবৃত্তীয় কাজের ভিত্তিতে কোষকে দুই ভাগে ভাগ করা যায়। তো এই দুই ভাগ কি কি? একটা হচ্ছে দেহকোষ আর একটা হচ্ছে জনন কোষ বা গ্যামিট। তো দেহকোষের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে এখানে যে দেহকোষ এটা হচ্ছে কি উচ্চ শ্রেণীর জীবের দেহকোষে সাধারণত ডিপ্লয়েড সংখ্যক। ডিপ্লয়েড মানে কি 2n, haploid মানে n, diploid মানে 2n। তো দেহকোষে কোনটা থাকবে? 2n, অর্থাৎ ডিপ্লয়েড সংখ্যক কোষ অবস্থান করবে। এবং এটা কোথায় কোথায় দেখা যাবে উদাহরণগুলো আমাদের মনে রাখতে হবে। মূল, কাণ্ড, পাতার কোষ, স্নায়ু কোষ, রক্তকণিকা, এইগুলাতে মূলত কি দেখা যায়? এগুলো মূলত দেহকোষের উদাহরণ। এরপর আসো যে জনন কোষ বা গ্যামিট। তো যেহেতু দেহকোষ হচ্ছে ডিপ্লয়েড, তো এই জনন কোষটা কি হবে? হ্যাপ্লয়েড। জনন কোষটা সর্বদাই কি হবে? হ্যাপ্লয়েড, অর্থাৎ এন। এটা কি হবে? এন হবে। তো এর উদাহরণ দুইটা, একটা হচ্ছে শুক্রাণু আর একটা হচ্ছে ডিম্বাণু।
যেহেতু জনন কোষ বা গ্যামিট, তো পুং গ্যামিটকে বলা হয় শুক্রাণু এবং স্ত্রী গ্যামিটকে বলা হয় কি ডিম্বাণু। তো এই দুইটাই হচ্ছে কি জনন কোষের উদাহরণ। এবং জনন কোষ সর্বদাই কি হবে? হ্যাপ্লয়েড হবে, এবং দেহকোষ সর্বদা কি হবে? ডিপ্লয়েড হবে। এইটা ছিল মূলত শারীরবৃত্ত কাজের ভিত্তিতে কোষের যেই প্রকারভেদ। এরপরে আসো যে নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে, নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করেও কিন্তু কোষের প্রকারভেদ কত রকমের? দুই রকমের। তো ওই দুইটা কি? একটা হচ্ছে আদিকেন্দ্রিক কোষ বা আদি কোষ, আর একটা হচ্ছে কি প্রকৃত কেন্দ্রিক কোষ বা প্রকৃত কোষ। তো এই যে আদি কোষ এবং প্রকৃত কোষ, এটা হওয়ার জন্য কিন্তু নিউক্লিয়াসের ভিত্তিতে, তো নিউক্লিয়াস একটাতে থাকবে একটাতে থাকবে না, এইটার উপর ভিত্তি করে কিন্তু মূলত এই প্রকারভেদটা করা হয়েছে। এবং এর কিছু আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। তো আমরা এটা খেয়াল করব যে কি কি বৈশিষ্ট্য থাকে। প্রথমত যদি আমরা দেখি যে আদি কোষের ক্ষেত্রে যে ডিএনএটা থাকে সেটা কেমন হয় দেখতে? বৃত্তাকার ডিএনএ। আদি কোষের ক্ষেত্রে যে ডিএনএটা থাকবে সেটা থাকবে কেমন? বৃত্তাকার ডিএনএ। এবং এর যে রাইবোজোম থাকে সেটা হচ্ছে 70S। এটা কত? 70S। এবং আলাদা আলাদাভাবে কিন্তু আদি কোষ এবং যে প্রকৃত কোষ এটা কিন্তু বিভাজিত হয়। তো আদি কোষের ক্ষেত্রে বিভাজনের যে প্রক্রিয়া সেটা হচ্ছে কি দ্বিবিভাজন বা অ্যামাইটোসিস প্রক্রিয়া। তো এই দুই প্রক্রিয়ায় কিন্তু আদি কোষগুলো বিভাজিত হয়। এবং এর যদি উদাহরণগুলো খেয়াল করি, মাইকোপ্লাজমা, ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়ার মধ্যে কি আছে? ইকোলাই আছে, সায়ানোব্যাকটেরিয়া আছে। এবং সায়ানোব্যাকটেরিয়ার উদাহরণ কি? ব্লু গ্রিন অ্যালগি, অর্থাৎ নীলাভ সবুজ শৈবাল। এছাড়া মোনেরা রাজ্য, মোনেরা রাজ্য অর্থাৎ পাঁচটা যে রাজ্য আছে তার ভিতরে যে মোনেরা রাজ্য, এই রাজ্যের সব জীবই কিন্তু কি আদিকোষী। তো এই ছিল হচ্ছে কিসের? আদিকোষের বৈশিষ্ট্য। এবার যদি আমরা খেয়াল করি প্রকৃত কোষের বৈশিষ্ট্য কি, প্রকৃত কোষের ক্ষেত্রে আমরা দেখি যে এটার কিন্তু প্রকৃত কোষের ক্রোমোজোম কেমন হয়? লম্বা হয়, অর্থাৎ বৃত্তাকার কিন্তু হয় না। এবং এখানেও কিন্তু কি থাকে? ডিএনএ থাকে এবং হিস্টোন প্রোটিন নিয়ে মূলত গঠিত হয়। ওইখানে আমরা শিখছিলাম যে আদি কোষের ক্ষেত্রে যে রাইবোজোমটা থাকে সেটা কিন্তু 70S, কিন্তু এই যে প্রকৃত কোষ এটার ক্ষেত্রে রাইবোজোম 80S। এবং ওইখানে আমরা শিখছিলাম কি ডিএনএটা কেমন থাকে? বৃত্তাকার অবস্থায় থাকে। প্রকৃত কোষের ক্ষেত্রে কিন্তু ডিএনএটা থাকে সূত্রাকার। ডিএনএ কেমন থাকে? সূত্রাকার অবস্থায় থাকে। এছাড়া আমরা কিন্তু দেখেছি যে আদিকোষের ক্ষেত্রে যে বিভাজনটা হয় সেটা হচ্ছে দ্বিবিভাজন এবং অ্যামাইটোসিস। আর প্রকৃত কোষের ক্ষেত্রে যে বিভাজনটা হয় সেটা হয় কি মাইটোসিস বা মিওসিস প্রকৃতির। তো ওইটার ক্ষেত্রে উদাহরণ আমরা দেখছি যে ব্যাকটেরিয়া আছে, নীলাভ সবুজ শৈবাল আছে। তো এর ক্ষেত্রে যে উদাহরণগুলো দেখতে হবে শুধুমাত্র শৈবাল, ছত্রাক, ব্রায়োফাইটস, টেরিডোফাইট, জিমনোস্পার্ম, অ্যানজিওস্পার্ম অর্থাৎ নগ্নবীজি, আবৃতবীজি, ব্রায়োফাইট, সবই কিন্তু এই প্রকৃত কোষের মধ্যে উদাহরণ। তো প্রকৃত কোষ দ্বারা যদি কোনো জীব এখন গঠিত হয় তাহলে আমরা তাদেরকে কি বলবো? ইউক্যারিওটিক। আর যদি আদি কোষ দ্বারা গঠিত হয় তাদেরকে আমরা কি বলবো? প্রোক্যারিওটিক। তো এই ছিল হচ্ছে আদি কোষ এবং প্রকৃত কোষের বৈশিষ্ট্য এবং ওর উদাহরণ। এরপরে যদি আমরা খেয়াল করি, দেখো যে এর আদি কোষ এবং প্রকৃত কোষের মধ্যে যে পার্থক্যগুলো আছে, অর্থাৎ মৌলিক পার্থক্য, সেইগুলো কি কি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো পার্থক্যগুলো কি কি দেখো যে নিউক্লিয়ার মেমব্রেন, আদি কোষ যেটা হচ্ছে প্রাচীন, অর্থাৎ তার কিন্তু অনেক কিছুই থাকবে না। তো এর মধ্যে নিউক্লিয়ার মেমব্রেনটাও কিন্তু আদি কোষের মধ্যে কি নাই, অর্থাৎ প্রকৃত কোষে সেটা আছে। এরপরে দেখো যে সুগঠিত নিউক্লিয়াস, সুগঠিত নিউক্লিয়াস বলতে কি, নিউক্লিয়াসের যে চারটা উপাদান এটা কিন্তু আদি কোষের ভিতরে সবগুলো থাকে না, কিন্তু এটা প্রকৃত কোষের ভিতরে কিন্তু থাকে। তো এটা হচ্ছে আছে। এরপরে আমরা ডিএনএর ক্ষেত্রে দেখেছি যে ডিএনএটা যেটা আদি কোষ সেটার ক্ষেত্রে কি হয়, বৃত্তাকার হয়, কিন্তু যেটা প্রকৃত কোষ সেটা কিন্তু সূত্রাকার হয়ে থাকে। তো এই দুটো কিন্তু একটা পার্থক্য, একটা হচ্ছে বৃত্তাকার আর একটা হচ্ছে কি সূত্রাকার। এরপরে দেখো যে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, অর্থাৎ সাইটোপ্লাজমের ভিতরে যেই অঙ্গাণুগুলো থাকে তার মধ্যে একটা অঙ্গাণু কি, রাইবোজোম। তো এই রাইবোজোমটাই শুধু আদি কোষের মধ্যে অবস্থান করে, কিন্তু প্রকৃত কোষের ক্ষেত্রে কিন্তু রাইবোজোম সহ সব অঙ্গাণুই অবস্থান করে। এবং এই যে রাইবোজোমটা অবস্থান করলো, তো এইটা আদি কোষের ক্ষেত্রে কিন্তু 70S এবং প্রকৃত কোষের ক্ষেত্রে এটা কিন্তু 80S। এবং এই 70S এবং 80S যদি আমরা ভাঙি তো এটা কি পাই, 70S ভাঙলে পাই 50S এবং 30S, 50S plus 30S, আর 80S ভাঙলে হয় 60S plus 40S। তো এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। আবার একটা কথা আছে, ব্যতিক্রম আছে, যে প্রকৃত কোষের ভিতরে কিন্তু ক্লোরোপ্লাস্ট মাইটোকন্ড্রিয়া আছে, কিন্তু ক্লোরোপ্লাস্ট এবং মাইটোকন্ড্রিয়া প্রকৃত কোষ থাকার পরেও এখানে 70S ribosome পাওয়া যায়। তো এটা একটু ব্যতিক্রম, এটা আমাদেরকে আলাদাভাবে মনে রাখতে হবে। তারপরে আসো যে কোষ বিভাজন। তো কোষ বিভাজনের ক্ষেত্রে আমরা দেখেছি যে আদি কোষে দ্বিবিভাজন বা অ্যামাইটোসিস কোষ বিভাজন হয়ে থাকে। তো এটা কি হবে, অ্যামাইটোসিস। এবং যেটা প্রকৃত কোষ সেটার ক্ষেত্রে কিন্তু মাইটোসিস বা মিওসিস কোষ বিভাজন হয়ে থাকে। এছাড়া দেখো যে শোষণের যে বিষয়টা আছে, যে আদি কোষ, আদি কোষ মানে কি, আমরা উদাহরণ জেনে এসেছি যে ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়াতে কোন শোষণ হয়, অবাত শোষণ হয়। তো অবাত শোষণের কারণে কিন্তু মূলত ফার্মেন্টেশন প্রক্রিয়াটা সম্পন্ন হয়। তো অবাত শোষণ ঘটে কোথায়, এই আদি কোষে। আর প্রকৃত কোষ যারা আমরা আছি, তা আমাদের ক্ষেত্রে কোন শোষণ ঘটে, সবাত শোষণ, অর্থাৎ অক্সিজেনের উপস্থিতিতে মূলত শোষণটা ঘটে, কিন্তু আদি কোষের ক্ষেত্রে অক্সিজেনের কোনো প্রয়োজন হয় না। এই ছিল হচ্ছে আদি কোষ এবং প্রকৃত কোষের মধ্যে যে পার্থক্য সেটা।
এরপরে দেখো যে কোষ মূলত থাকে একটা উদ্ভিদে এবং আরেকটা হচ্ছে প্রাণীতে। তো উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যেও কিন্তু কিছু বেসিক পার্থক্য আছে। তো প্রথমত যদি আমরা উদ্ভিদ কোষ খেয়াল করি, তো এইটার যে কোষ প্রাচীরটা হয়, অর্থাৎ কোষের বাইরের যে আবরণ, সেটা কি দ্বারা নির্মিত থাকে? এটা হচ্ছে সেলুলোজ দ্বারা নির্মিত। অর্থাৎ উদ্ভিদ কোষের কোষ প্রাচীর কি দ্বারা নির্মিত? সেলুলোজ দ্বারা নির্মিত। দেন দেখো যে পরিণত কোষের কেন্দ্রে বড় কোষ গহ্বর, অর্থাৎ আমরা যদি খেয়াল করি যে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ, উদ্ভিদ কোষের মধ্যে কিন্তু কোষ গহ্বরগুলো কি হয়? বড় হয়, কিন্তু প্রাণী কোষের ক্ষেত্রে এই কোষ গহ্বরগুলো কিন্তু ক্ষুদ্র অথবা এটা নাও থাকতে পারে। তো এখানে দেখো যে কেন্দ্রে বড় কোষ গহ্বর বিদ্যমান এবং যে সাইটোপ্লাজম থাকে সেটাতে কি থাকে? ক্লোরোপ্লাস্ট থাকে। আমরা জানি যে উদ্ভিদ থেকে মূলত সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য উৎপন্ন হয় এবং প্রাণীরা সেটা গ্রহণ করে। তো খাদ্য উৎপাদনের জন্য যদি তো সালোক সংশ্লেষণ প্রক্রিয়া দরকার, তো এর জন্য কি লাগবে? প্লাস্টিড লাগবে। কোন প্লাস্টিড? সবুজ রঙের প্লাস্টিড। তো সবুজ রঙের প্লাস্টিডকে কি বলা হয়? ক্লোরোপ্লাস্ট। তো সাইটোপ্লাজমে কোনটা থাকে? ক্লোরোপ্লাস্ট থাকে। এরপরে দেখো যে এই যে উদ্ভিদ কোষের যে গঠন, অর্থাৎ উদ্ভিদ কোষের কোষগুলো দেখতে কেমন, সেগুলো যদি দেখি সাধারণত গোলাকার বা ডিম্বাকার হয়ে থাকে, সাধারণত গোলাকার বা ডিম্বাকার। এবং এই যে উদ্ভিদ কোষের সঞ্চিত খাদ্য সেটা কি? শ্বেতসার বা স্টার্চ। এবং একটা অঙ্গাণু যেটা প্রাণী কোষে বিদ্যমান কিন্তু উদ্ভিদ কোষে থাকে না, সেটা হচ্ছে কি? সেন্ট্রোসোম। সেন্ট্রোসোমটা প্রাণী কোষে থাকলেও উদ্ভিদ কোষে অনুপস্থিত। তো এইখানে যেই চারটা লাইন আছে প্রত্যেকটাতেই কিন্তু এমসিকিউ আছে। তো এই প্রত্যেকটা লাইনই কিন্তু মনে রাখতে হবে। প্রথমে যে কোষ প্রাচীর কি দ্বারা গঠিত? সেলুলোজ দ্বারা গঠিত। কোষ গহ্বর, বড় কোষ গহ্বর থাকে কিসে? উদ্ভিদ কোষে। তারপরে যে সাইটোপ্লাজমে কোনটি অবস্থান করে? ক্লোরোপ্লাস্ট। যে কোষ, উদ্ভিদ কোষে যে কোষগুলো আছে এগুলোর গঠন কেমন? ডিম্বাকার বা গোলাকার। তারপরে হচ্ছে কি সঞ্চিত খাদ্য কি? স্টার্চ বা শ্বেতসার। এবং এখানে কোনটা থাকে না? সেন্ট্রোসোম থাকে না। এরপর আসি যে প্রাণী কোষ সম্পর্কে। এদের কোষ প্রাচীর এদের কি থাকে না? কোষ প্রাচীর নেই। আমাদের যে কোষ এর কিন্তু কোনো আবরণ নেই, অর্থাৎ কোষ প্রাচীর থাকে না। কাদের ক্ষেত্রে? প্রাণী কোষের ক্ষেত্রে কোষ প্রাচীর থাকে না। এবং কোষ গহ্বর অনুপস্থিত। আমরা পড়ে আসছিলাম যে এই উদ্ভিদ কোষগুলো আছে এর কিন্তু কোষ গহ্বর অনেক কি হয়? বড় থাকে। তো এই প্রাণী কোষের ক্ষেত্রে কিন্তু কোষ গহ্বর অনুপস্থিত এবং যদি থাকে সেটা কি হবে? অনেক বেশি ক্ষুদ্র। কোষ গহ্বর অনুপস্থিত এবং থাকলেও সেটা কি হবে? ক্ষুদ্রাকৃতির।
এরপরে আসো যে ক্লোরোপ্লাস্ট ছিল উদ্ভিদ কোষের ক্ষেত্রে, কারণ সেটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু খাদ্য উৎপাদন করছিল, কিন্তু প্রাণী কোষে কি থাকে না? ক্লোরোপ্লাস্ট থাকে না, অর্থাৎ সেটা কিন্তু সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অংশগ্রহণও করে না। কোষে কি থাকে? সেন্ট্রোজোম থাকে। একটা অঙ্গাণু আমরা পড়ছিলাম যে উদ্ভিদ কোষে অনুপস্থিত, সেটা কি? সেন্ট্রোসোম। তো এইটা প্রাণী কোষে কি থাকে? উপস্থিত থাকে। এবং উদ্ভিদ কোষের ক্ষেত্রে আমরা সঞ্চিত খাদ্য পড়ছি স্টার্চ বা শ্বেতসার। তো এই প্রাণী কোষের ক্ষেত্রে যে সঞ্চিত খাদ্য সেটা হচ্ছে কি? গ্লাইকোজেন এবং চর্বি। গ্লাইকোজেন এবং চর্বি। এরপরে আসো যে একটা আদর্শ উদ্ভিদ কোষ যদি আমরা ধরি, তো এইটা কোন কোন অঙ্গ বা অঙ্গাণু নিয়ে গঠিত হয়? তো খেয়াল করো যে প্রথমত যে অঙ্গাণুটা থাকতে হবে সেটা হচ্ছে কি? কোষ প্রাচীর। এবং উদ্ভিদ কোষের কোষ প্রাচীর আমরা কি জানি? যে এটা সেলুলোজ দ্বারা নির্মিত। তারপরে আছে হচ্ছে কি? কোষ ঝিল্লি, তারপরে থাকবে সাইটোপ্লাজম, এবং এই সাইটোপ্লাজমের ভিতরে কিন্তু সাইটোপ্লাজমে যে অঙ্গাণুগুলো এগুলো অবস্থান করে। তো এগুলো কি কি? দেখো, plastid, mitochondria, endoplasmic reticulum, ribosome, Golgi body, lysosome, centrosome, glyoxysome, microtubules ইত্যাদি ক্ষুদ্রাঙ্গ এবং কোষ গহ্বর। এইখানে কি অবস্থান করে? কোষ গহ্বর। তাহলে কোষ গহ্বর কোথায় অবস্থান করতেছে? সাইটোপ্লাজমের অভ্যন্তরে। দেন আসো যে আর কি থাকে, তিনটা অঙ্গাণু আমরা পেয়েছি, কোষ প্রাচীর, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, এবং এখানে আছে আর একটা কি? নিউক্লিয়াস। এখানে কি আছে? নিউক্লিয়াস। এবং এই নিউক্লিয়াসটা কি কি দিয়ে গঠিত হয়? নিউক্লিয়ার এনভেলপ, অর্থাৎ নিউক্লিয়াসের যে আবরণ সেটাকে বলা হয় কি? Nuclear envelope. দেন আছে নিউক্লিওপ্লাজম, অর্থাৎ নিউক্লিয়াসের ভিতরে যে তরল সেটাকে বলা হয় নিউক্লিওপ্লাজম। দেন আছে নিউক্লিওলাস এবং কি ক্রোমোজোম, যেটা সুতার মতো পেঁচিয়ে রাখে নিউক্লিওলাসকে, এবং কোষস্থ নির্জীব বস্তু। তো একটা আদর্শ উদ্ভিদ কোষ হওয়ার জন্য এই পাঁচটা অঙ্গাণু বা অঙ্গ কিন্তু প্রয়োজন। তাহলে এগুলো কি কি? কোষ প্রাচীর, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস এবং কোষস্থ যেসব নির্জীব বস্তুগুলো আছে এগুলো নিয়ে মূলত একটা আদর্শ উদ্ভিদ কোষ গঠিত হয়। তো এটা আমরা একটু দেখে আসি যে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ যেটা আছে এই দুইটার মধ্যে পার্থক্যটা কি। তো আসো আমরা প্রথমে প্লান্ট সেল থেকে শুরু করি।
এই যে আমরা একটা অংশ দেখতে পাচ্ছি, এটাই মূলত একটা আদর্শ উদ্ভিদ কোষ। তো এর ভিতরে যদি আমরা লক্ষ্য করি, এর ভিতরে কিন্তু সব কিছুই বিদ্যমান প্রাণী কোষের মতোই, শুধু একটা অঙ্গাণু বিদ্যমান না, সেটা হচ্ছে কি সেন্ট্রোসোম। কিন্তু এর যেই চারপাশের আবরণ, এটা যদি খেয়াল করি, এটা কিন্তু কোষ প্রাচীর নির্মিত, অর্থাৎ সেলুলোজ নির্মিত। যেহেতু উদ্ভিদ কোষের কোষ প্রাচীর কি নির্মিত? সেলুলোজ। তো এটা কিন্তু চারপাশে সেলুলোজ দ্বারা গঠিত। এর ভিতরে কিন্তু মাইটোকন্ড্রিয়া, নিউক্লিওলাস, নিউক্লিয়াস, দেন হচ্ছে রাইবোসোম, সবকিছুই কিন্তু উপস্থিত। এরপরে দেখি এনিম্যাল সেল। দেখো এটা হচ্ছে কি একটা আদর্শ প্রাণী কোষ। এর চারপাশে যদি একটু আমরা খেয়াল করি, এর কিন্তু কি নাই, কোষ প্রাচীর অনুপস্থিত, অর্থাৎ প্রাণী কোষের ক্ষেত্রে কিন্তু কোষ প্রাচীর নাই। এছাড়া কোনো গহ্বরও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না, অর্থাৎ কোষ গহ্বর কিন্তু এখানে কি অনুপস্থিত। এছাড়া সবকিছুই কিন্তু আমাদের উদ্ভিদ কোষের মতোই, অর্থাৎ নিউক্লিয়াস, রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া সবকিছুই কিন্তু কিসের মতো? উদ্ভিদ কোষের মতোই। তো এটা হচ্ছে একটা আদর্শ উদ্ভিদ কোষ এবং এটা হচ্ছে কি একটা আদর্শ প্রাণী কোষ।